প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সত্যি গ্রাম বাংলার সৌন্দর্য যেন শেষ নেই। পাহাড়ি রাস্তা, দুই পাশে সবুজ শ্যামলে ভরপুর। আজ আপনাদের নিয়ে যাব পাহাড়ের ভিতর এক অপূর্ব সূর্যমুখী বাগান দেখতে। সবুজের বুকে হলুদ রং মাখা, পুরো বাগানটা যেন স্বর্গের রূপ ধারণ করে আছে। সূর্যমুখী ফুল কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছে সানফ্লাওয়ার নামে। সূর্যমুখী ফুল গাছ অন্য ফুল গাছ থেকে উঁচু লম্বা হয়। এই গাছের উচ্চতা 3 থেকে 4 ফুট লম্বা হয় এবং সবুজ গোলাকার পাতা। সূর্যমুখী ফুল, ফুলটা একদম হলুদ। এটা চাষ করা হয় তেলের জন্য। সুস্বাস্থ্য তেল উৎপাদন করা হয় সূর্যমুখী ফুল থেকে। আর এটি বাংলাদেশে একটি জনপ্রিয় ফুল এবং যেখানে চাষ করা শুনবে মানুষ, সেখানে এক পলক দেখার জন্য চলে যাবে। খুবই আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সূর্য যেদিকে থাকে, সানফ্লাওয়ার ফুল সেদিকেই ফিরে থাকে। সানফ্লাওয়ার হলুদের উপর সূর্যের আলোটা যখন পড়ে, এই ফুল তার হাসি ভরা মুখ নিয়ে দাঁড়িয়ে থাকে, তার অপরূপ সৌন্দর্য নিয়ে যেন সূর্যি মামার সাথে প্রেম করতেছে। হাজার হাজার মৌমাছি ফুলের মুখে কিস দিয়ে দিয়ে মধু আহরণ করতেছে। কাছে একটি মাত্র অনুরোধ, এ ফুল কেউ দেখতে এসে ছিঁড়বেন না, কৃষকের ক্ষতি করবেন না। আল্লাহ হাফেজ।